কি আমাকে বিয়ে করবে না করবে সেটা, আমি বিয়ে করবো কিনা সেটা হচ্ছে ইয়ের বিষয়। কারণ হচ্ছে আমি চা বিক্রেতা, সো what, আমি কাজ করে খাচ্ছি, ঠিক আছে? আমি তো চুরি করতেছি না, খারাপ কাজ করতেছি না, বদমাশি করতেছি না, আমি কাজ করে খাচ্ছি। আর কাজ করার পরে এই কাজ করার জন্য যদি আমাকে কেউ বিয়ে না করে সেটা আমার দেখার বিষয় না। আর হাত পাতা যেটা, এটা তো খুবই খারাপ জিনিস। আমি জোয়ানকালে যা খুশি করলাম আর বুড়োকালে গিয়ে হাত পাতলাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, চা ছোট বড় সবার প্রিয়, তো সেই চা বিক্রি হচ্ছে রাজধানীর সেগুন বাগিচাতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরা স্ক্রিনে একজন সুন্দরী আপু দাঁড়িয়ে আছে। মূলত এই দোকানটা হচ্ছে আপু। কেন হঠাৎ করে তিনি চা বিক্রি করার উদ্যোগ নিল বা ডিসিশন নিল, সেই কথাগুলো আমরা একটু জানার চেষ্টা করব। তো চলুন আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন? শুরুতে
জি আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
লাভলি লিপি।
লাভলি লিপি। লাভলি লিপি আপু, আপনি মানে মেয়ে মানুষ হয়ে এই যে চা বিক্রি করার এই ডিসিশনটা আপনি কেন নিয়েছেন?
মেয়ে আর ছেলে কি কর্ম তো হচ্ছে ছেলে মেয়ে উভয়ে করতে হবে। নিয়েছি, আমি তো এখন বেকার বসে আছি, চাইলে তো কেউ কাউকে এক টাকা দেয় না, তো এটার জন্য ভাবছি যে আমার তো খেতে হবে, চলতে হবে, এটার জন্যই মূলত হচ্ছে আর কি এই বিজনেসটা করা।
চাইলে কেউ কাউকে এক টাকা দেন, আপনি কি কারো কাছ থেকে কখনো চেয়েছেন?
এটা তো নিয়মই এটা। আমাকে হ্যাঁ দিবে, একদিন দিল, প্রতিদিন তো আমাকে দিবে না বাবা। আপনি এই যে আপনি কেন কাজ করতে আসছেন, কাজ করতেছেন কেন? নিশ্চয় হচ্ছে আপনি কাজ করতেছেন, আপনি আপনার ফ্যামিলি আছে, আপনার নিজে চলতে হবে, তা আপনি একদিন দিবে আপনাকে, প্রতিদিন কি আপনাকে দিবে? অবশ্যই দিবে না, এটাই নিয়ম।
না, আমার কথা হচ্ছে আপু, নারীদের জন্য অনেক অনেক ওয়ে রয়েছে, নারী উদ্যোক্তা, নারীদের জন্য অনেক বিজনেস রয়েছে, তো আপনি সেগুলো বাদ দিয়ে চা বিক্রি করছেন এই ফুটপাতে কেন? মানে এই ডিসিশনটা কেন?
মানে এইটা খারাপ কি আমি বুঝলাম না। এটাও তো কাজ, মানে নারীদের জন্য কি আছে স্পেশালি আমি বুঝলাম না। চার দোকান করা বা কিছু, এটা তো খারাপ কিছু না, এটা তো ভালো জিনিস। আর যদি নারীদের জন্য অন্য কিছু আছে কি আছে সেটা তো আমি জানি না। অনেক কিছু থাকলেও নারীদের সেখানে তো প্রফিটের দরকার, ওই প্রফিটটা তো আমার নাই। আমার যতটুকু প্রফিট আছে আমি ততটুকু দিয়ে স্টার্ট করেছি, এটাই।
কত টাকা দিয়ে শুরু করেছেন?
আমি শুরু করেছি 50,000 টাকার মতো।
50,000 টাকা দিয়ে শুরু করেছেন।
জি। আর তো বাড়তি কথা তো বাদই দিলাম, আরো কিছু ছিল ওগুলো তো অনেক চলে গেছে।
আমরা তো দেখতে পাচ্ছি এখনো দোকানে 50,000 টাকা দিয়ে শুরু করেছেন, এখনো আপনার দোকানে তেমন কিছু নেই, মানে তেমন কিছু উঠাননি।
এই যে আমার গাড়ি টাড়ি এটা সেটা এগুলো সব মিলিয়ে আর কি লাগছে।
আর কি কি উঠানোর পরিকল্পনা রয়েছে এই দোকানে, এই চায়ের দোকানে?
আর বেসিক্যালি এইখানে এটার জায়গায় যেটা চলবে সেটাই আমি দিচ্ছি, এখানে আহামরি কিছু চলবে না। এটা চাটাই হচ্ছে স্পেশালি, চাটা চলবে, চা বিস্কিট কলা চা, সবাই চা খায়, যেমন শিল্পকলার ভিতরে সবাই চা খায়, মানে বেসিক্যালি সবাই চায়ের প্রতি নেশা। তো আমি একটু চাইতেছি যে আমি একটু আমারটা স্পেশালভাবে দিই আর কি। তো আমার এটা স্পেশালি ইভেন হচ্ছে আমার হোমমেড রং চা, দুধ চা, যেটা বলে মোটকা চা, এখানে 20 রকমের আমার দেওয়া আছে, মশলা ইউজ করা আছে।
আচ্ছা, এই চাটা কি আপনি এখানে তৈরি করেন না আপনি বাসা থেকে তৈরি করে এখানে এনে বিক্রি করেন?
এটা বাসা থেকে সবকিছু হোমমেড আর কি, বাসা থেকে তৈরি করা হয়।
বাসা থেকে তৈরি করা হয়, তো এখানে এনে আপনি মানে বিক্রি করছেন মটকাতে করে।
জি জি জি
আচ্ছা, তো আপনার 50,000 টাকা প্রাথমিক খরচ হয়েছে।
জি।
50,000 টাকা শুরু, মানে কতদিন হলো আপনি এটা রানিং করেছেন?
এই তো সপ্তাহখানেক।
সপ্তাহখানেক আগে। তার আগে কি করতেন?
তার আগে আমি মিডিয়াতে ছিলাম,
মিডিয়াতে ছিলেন, মানে মিডিয়াতে কি কাজটা করতেন?
ভিজুয়ালে কাজ করতাম, হচ্ছে বা নাটক, টেলিফিল্ম, এই তো এই ধরনের কাজগুলো করতাম।
আচ্ছা আচ্ছা
এখন তো হচ্ছে মিডিয়ার কোনো কাজকর্ম নেই বললেই চলে, তো এটার জন্য আসলে বসেই আছি। অনেক বছরখানেক হয়েছে বসেই আছি, তো এটার জন্য ভাবলাম যে কিছু একটা করি, এই আর কি।
আচ্ছা, এই যে চা ফুটপাতে চা বিক্রি করছেন, পরিবার থেকে কি ধরনের সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, ভালোই ভালোই সাড়া পাচ্ছি। পরিবার থেকে তো আমার পরিবার বাড়ি তো সবচেয়ে বেশি আমাকে এই শিক্ষাটা দিয়েছে, কিছু করো, কর্ম করে খাও, এটাই।
কারো কাছে হাত না পেতে কর্ম করে খাচ্ছেন, পরিবার থেকে ভালো সাপোর্ট দিচ্ছে।
হ্যাঁ সেটাই।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
জি জি। আমার হচ্ছে চট্টগ্রাম, বাবার হোম ডিস্ট্রিক্ট।
চট্টগ্রাম। আচ্ছা, ভাইয়া আছে, মানে বিয়ে শাদী হয়েছে?
না, সিঙ্গেল আছে।
সিঙ্গেল কেন?
কেন বলতে
মানে সিঙ্গেল কেন আছেন? মানে কাউকে পছন্দ হয়নি, না না বিয়ে শাদী করেননি, বিজনেস নিজের পায়ে দাঁড়াবেন, কোনটা? মানে সে বিষয়টা একটু খুলে বলবেন তো।
বিয়ে শাদীর বিষয়টা হচ্ছে সেটা পরে, এখন আর কি ভাবছি না বিয়ে শাদীর বিষয়টা, এই আর কি।
না, নারী হয়ে যেহেতু জন্ম নিয়েছেন অবশ্যই,
হ্যাঁ, ছেলে একদিন না একদিন বিয়ে হবে, সময় আসুক, সময় হলে বিয়ে হবে। কে আমাকে বিয়ে আমি তো বললাম না আমি কারোর উপরে ডিপেন্ড নয় যে আমি কারো উপর বসে খাবো বা আমার জামাই আমার বসে খাওয়াবে, আমি তো ওইটা ডিপেন্ড নয়। কে আমাকে বিয়ে করবে না করবে সেটা, আমি বিয়ে করবো কিনা সেটা হচ্ছে ইয়ের বিষয়। কারণ হচ্ছে আমি চা বিক্রেতা, সো what, আমি কাজ করে খাচ্ছি, ঠিক আছে? আমি তো চুরি করতেছি না, খারাপ কাজ করতেছি না, বদমাশি করতেছি না, আমি কাজ করে খাচ্ছি। আর কাজ করার পরে এই কাজ করার জন্য যদি আমাকে কেউ বিয়ে না করে সেটা আমার দেখার বিষয় না। কেন মিডিয়াতেও যখন কাজ হয় তখনই তো সেম, বৃষ্টি হয়, রোদ হয়, আর সেই সময়েও তো এই যে যারা আমরা শুটিং করেছি, আমরা রোদের মধ্যে, মানে গরম রোদের মধ্যে আমাদের শট দিতে হয়েছে, বৃষ্টিতে ভিজতে হয়েছে। এটা তো প্রত্যেক আর্টিস্টের ব্যাপারে, সব জায়গায়। আপনি শুধু এই কাজে কেন, সব কাজেই তো আপনাকে আপনার প্রবলেম ফেস করতে হবে, এটাই স্বাভাবিক। কাজের মধ্যে প্রবলেম আসবেই বা এগুলো সহ্য করে নিতেই হবে, তাহলে তো সে মানুষটা সাকসেস হবে, আদারওয়াইজ তো না।
মানে আপনি কি বার্তা দিতে যাচ্ছেন? কাজ যেটাই হোক, বিজনেস যেটাই হোক, আসলে
যেটাই হোক, হ্যাঁ, কারো উপরে ডিপেন্ড না থাকা। আমার মূলত কথা হচ্ছে এখনকার, যেমন আমি এই যুগের জেনারেশনের মেয়ে, সো আমি শুধু মেয়ের কথা বলবো না, ছেলে মেয়ে উভয়ের কথা বলবো, যে কেউ বাবা মায়ের উপর ডিপেন্ড না করে বা কারো উপরে ডিপেন্ড না করে কাজকর্ম কর্ম করে খাক। আর কর্ম করলে হচ্ছে সে ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং কর্ম করলে এটা হালাল পথের রুজি, আর আল্লাহ তাআলাও ওইখানে হচ্ছে বরকত দিবে, এটাই নিয়ম।
আচ্ছা।
না মানে কর্ম হোক আর বিজনেস হোক আর চাকরি হোক, মানে কোনো জিনিসকেই ছোট করে দেখতে নেই, এটা তো মানে আপনি এই মেসেজটাই তো দিতে চাচ্ছেন।
যেটাই হোক অবহেলা করতে নাই। হ্যাঁ, এটাই। হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, অ্যাবসলিউটলি।
আচ্ছা, আপনি যেমন আপনি লেখাপড়া মানে কতটুকু?
আমি এখনো পড়াশোনাতে আছি, অনার্স সেকেন্ড ইয়ারে পড়তেছি।
আচ্ছা, তো আপনার দেখা দেখি অন্য কোনো নারী বা অন্য কোনো মেয়ে যদি এ ধরনের উদ্যোগ নিতে চায়, তাদের আপনি কি, তাদের প্রসঙ্গে আপনার কি সাজেস্ট আছে, মানে কি বলবেন আপনি?
তাদের প্রতি আমার ওই একটাই কথা যে কাজ করুন, কর্ম করে খান, কারণ এমন সময় যাবে না যে আপনি পরিশেষে গিয়ে হাত পাততে হবে। তো সময় থাকতে, শরীরের শক্তি থাকা অবধি আপনি কর্ম করে খান, খেটে খান, যেন আপনার বয়সকালে যেন কারো অবহেলার পাত্র না হন। আমি এটাই চাই। এইখানে শিখিয়ে দেওয়ার কি, এরকম তো হয়েই থাকে, তাই না? আসলে হয়েই থাকে যে স্বাভাবিক। কারণ আমিও যদি ধরুন আমি লং টাইম যদি বাবা মায়ের কাছেও বসেও থাকি, হ্যাঁ তারা হয়তো বলবে না বা কিছু, তারপরে তাদের মধ্যে একটা ইয়ে চলে আসবে, কি রে তুই কর্ম কর, কিছু কর, বসে থাকোস কেন, কিছু কর, এভাবে বসে থাকলে হবে? এটা তো তারাও এটা বলবে। তো কেন আমি অন্যের উপরে ডিপেন্ড করে বা আমি বসে থাকবো বা কিছু করব না, এটা তো ঠিক নয়। আর হাত পাতা যেটা, এটা তো খুবই খারাপ জিনিস। আমি জোয়ানকালে যা খুশি করলাম আর বুড়োকালে গিয়ে হাত পাতলাম। বা এখনও দেখি যে আপনি বললেন যে এখনও হচ্ছে কিছু মানুষ আছে হাত পাতে। আর এখানে মূলত দোষ হয়েছে এদের একটা বিজনেস হয়ে গেছে ভিক্ষাবৃত্তি যেটা, আর এটা হচ্ছে আমাদের মানুষই দিচ্ছে, জনগণই দিচ্ছে। আমি বলবো তাদের ভিক্ষা মানুষ বুঝেই ভিক্ষা দেওয়ার জন্য, যেমন বয়স্ক একদম বুড়ো চলতে পারে না, অচল, তাদের দিন। এই যে যাদের হাত পা আছে, শক্তি আছে একটু, তাদেরকে ভিক্ষা থেকে বিরত থাকেন। কারণ তারা এই থেকে তারা কাজকর্ম করবে না, তারা কাজকর্ম না করে তারা এই যে যেটা হচ্ছে মানে এটা একটা সহজ কাজ, এই পদ্ধতি তারা হচ্ছে ইয়ে করবে, একসেপ্ট করবে।
আচ্ছা যাক, আমরা অনেক কথা শুনলাম। তো আপনি এই যে চাটা স্পেশাল আপনি বললেন, তো আসলে এই চাটা আপনি কোথায়, লোকেশন একটু বলে দেন। আর আপনি কি এগুলো মানে অনেক সময় প্রোগ্রামে চায়ের অর্ডার আসে, তো আপনি এগুলো কি পার্সেল দেন কিনা, বা যদি দূর দূরান্ত থেকে আমার কাস্টমাররা খেতে আসে
পার্সেল হচ্ছে, পার্সেল দেবো কিনা সেটা শিওর না, বাট হচ্ছে এসে খেয়ে যাবে, এটাই।
খেয়ে যাবে, তো আপনার হাতে চা খেতে হলে কোথায় আসতে হবে যদি একটু বলে দিতেন।
হ্যাঁ, এটা হচ্ছে শিল্পকলা একাডেমি, শিল্পকলা হচ্ছে দুদক আছে, দুদকের।